কি রে ভাইয়ারা, আঁই তো এটা কিছু বুঝতেছি না। 26 তারিখে কি আসলে? আঁই তো এখনো পর্যন্ত কিছুই জানি না। তোরা দে এক এক কস 26 তারিখের হর ধরি তোরা কি কোটিপতি অই যাবি, তোরা ওকে এক বাড়ি কিনবি গুলশানে, কি হুন্ডা কিনিয়া লাবি, আইফোন কিনিয়া লাবি। 26 তারিখের হর ধরি বেলে আর তোগরে টোগাহান যাইতো না, তোরা বেলে লাখ লাখ কোটিপতি অই যাবি। কেমনে কি রে? আঁই তো অনো কিছু জানি না। আঁরে তো তোরা কুনুগা একটা কিছুই কইলি না। ফেসবুকে ঢুকতে পারি না, টিকটকে ঢুকতে পারি না, ইউটিউবে ঢুকতে পারি না, ইনস্টাগ্রামও ঢুকতে পারি না। খালি দে 26 তারিখ, 26 তারিখ। আঁই আরো ভয় আই গেছি, 26 তারিখে আবার আওয়ামী লীগ চলি আইয়ে নাই, হ্যাঁ, শেখ হাসিনা চলি আইয়ে নাই। আঁই তো আরে ওইটাই না ভাবছি। হলে দেই না, হোলাইনে দেই কিয়া হামাস্টার মামাস্টার, কিয়ের মাধ্যমে টেলিগ্রামও ঢুকি বেলে, কি টিপা টিপি করলে বেলে টেঁয়া আইয়ে। 26 তারিখে বেলে এই টেঁয়া বেলে এগুনে হাইব। পরে বেলে হেগুন কি কোটিপতি অই যাইব। হোলাইনের অন ধরি কি একটা অবস্থা। কুঙ্গা বেলে গুলশানো বাড়ি কিনিয়া লাইব, কুঙ্গা BMW কিনবো, কুঙ্গা বেলে বিয়া করিয়া লাইব এই টেঁয়া দি। এত টেঁয়া দিব তো করে, হ্যাঁ? তাই কি করলাম, আঁই তো কিছুই জানি না অন তারিখ। আঁই খালি টোগাই, আঁই আর ভিতরে আরো ডর হাঁদাই গেছে। কি রে, আবার আওয়ামী লীগ চলি আইয়ে না 26 তারিখে, আঁই মনে করছি হেডা। হলে দে না, হোলাইনে কি টেঁয়া পয়সা লই না খেলাধুলা করে। হোলাইন বেগুন খালি টেঁয়া কামায়। কি রে, 26 তারিখে আসলে কি তোরা টেঁয়া হাবি? তোগোর লগে তাইলে তো আর কথা কন যাইতো না, হ্যাঁ? আর তো তোগরে ধরা ছোঁয়া যাইতো না। তোরা তো এতে একটা কোটিপতি অই যাবি, বড় লোক অই যাবি, হ্যাঁ? এক একজন শিল্পপতি অই যাবি। যা, তোরাই বড় লোক হ, আঁরে হাইলে ক টেঁয়া দিস, আঁই এগুন দি খাইডাই বাঁচকো। যা, তোরা বড় লোক হ। 26 তারিখ আর আঁর জীবনে আইতো ন, আঁই আর টেঁয়াও হাইতাম না। তোরা এনে।